মাইলস্টোন স্কুলের বিমান বিধ্বস্তের ঘটনায় দিয়াবাড়িতে নিহত একই পরিবারের তিন শিক্ষার্থীর কবরে শ্রদ্ধা নিবেদন করছে বাংলাদেশ বিমান বাহিনী।
মাইলস্টোনে বিমান বিধ্বস্ত হওয়ার পরও বেঁচে ছিলেন লেফটেন্যান্ট তকি। তাহলে কি মাইলস্টোনের সেই ঘটনা পুরোপুরি পরিকল্পিত? কি বলছে বিশেষজ্ঞরা? সরকার কি লুকাতে চাচ্ছে?
বিমান দুর্ঘটনায় আহতদের চিকিৎসায় ঢাকা আসছে চীনের বিশেষজ্ঞ দল। গতকালকের খবর ছিল যে ভারতের টিম অলরেডি বাংলাদেশে পৌঁছেছে এবং হয়তো তারা আজকে কাজও শুরু করেছে। এখন চীনের টিম আসবে, এরপর হয়তো পাকিস্তান আসবে। পাকিস্তানেরও মানে যেই হাই কমিশনার, তার তৎপরতা দেখে বোঝা যাচ্ছে যে তারাও কিছু একটা করতে যাচ্ছে। তো ভালো।
এক একটা বংশের তিনটা তিন শিশু, তিনজন তিন সন্তান, সেই সেই পরিবারটিকে সান্ত্বনা দিতে আমরা দেখতে পাচ্ছি বিমান বাহিনীর প্রধান সহ এই বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা হাজির হয়েছেন। তারা
আপনারা জানেন যে এই সরকারের একটা তথৈবচ অবস্থা। এটা তাদের যে কথাবার্তাগুলো, সেসব কথাবার্তায় খুব ক্লিয়ার বোঝা যায়। দেশে একটা ভয়াবহ শোকের ঘটনা ঘটলো। উত্তরায় মাইলস্টোন স্কুলে একটা বিমান, প্রশিক্ষণ বিমান ভেঙে পড়লো। আমরা যদি সাদা দৃষ্টিতেই দেখি, এটার ভিতরে আমরা অন্য কিছু দিয়ে আবিষ্কার না করি, তার মধ্যে দিয়ে অসংখ্য শিশুর প্রাণহানি ঘটলো এবং মোট সংখ্যাটা ঘটনার চার দিন পরেও সরকার প্রকাশ করলো না। এই নিয়ে কত কনফিউশন, কত কিছু এখনো জমাট বেঁধে আছে। সেই ঘটনার মাঝে রাষ্ট্রীয় শোক ঘোষণা করে তারা হলুদ পানি পান করে হাস্যোজ্জ্বল মুখে মিটিং এ বসলেন। অনেক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
মাইলস্টোন স্কুলের বিমান বিধ্বস্তের ঘটনায় দিয়াবাড়িতে নিহত একই পরিবারের তিন শিক্ষার্থীর কবরে শ্রদ্ধা নিবেদন করছে বাংলাদেশ বিমান বাহিনী। সেখানে আছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী, যাচ্ছি সরাসরি তার কাছে। রাব্বি, এই মুহূর্তে সেখানে কি কর্মসূচি চলছে, সর্বশেষ পরিস্থিতি জানাবেন।
কর্মসূচি ঠিক না, আপনি জানেন যে একই পরিবারের তিন তিন শিশু, আরিয়ান সহ তিন শিশু যারা মাইলস্টোনে পড়তেন, সেই শিশুর কবরস্থান একই পরিবারের, তাদের একসাথে কবরস্থান। সেই কবরস্থানে বিমান বাহিনী প্রধান, বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা এসেছেন, কবরে ফুল দিয়েছেন, গার্ড অফ অনার প্রদান করেছেন, একই সাথে মোনাজাত করেছেন। এখন মোনাজাত শেষে সেই পরিবারটি, পরিবারের যারা আছেন তাদের সাথে কথা বলার জন্য কথা বলার জন্য বিমান বাহিনী প্রধান সেই বাসাটিতে দেখতেই পাচ্ছেন সবাই শোকে আচ্ছন্ন। যে পরিবারটির আসলে এক এক একটা বংশের তিনটা তিন শিশু, তিনজন তিন সন্তান, সেই সেই পরিবারটিকে সান্ত্বনা দিতে আমরা দেখতে পাচ্ছি বিমান বাহিনীর প্রধান সহ এই বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা হাজির হয়েছেন। তারারটেক, এটি দিয়াবাড়ির স্কুলটি যেখানে অবস্থিত তার ঠিক কাছেই তারারটেক এলাকায়। এখানে তাদের পারিবারিক যে কবরস্থান, সেই কবরস্থানে কিছুক্ষণ আগে মোনাজাত করেছেন। মোনাজাত শেষে পরিবারকে সান্ত্বনা দিতে হাজির হয়েছেন এখানে বিমান বাহিনীর প্রধান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা, এবং সেই যে এই তিন পরিবারের যা সবাই সবাইকে সান্ত্বনা দিচ্ছেন আর কি। মাসুম, আপনি দেখতেই পাচ্ছেন আসলে এই মুহূর্তে আসলে ঠিক সান্ত্বনা দেয়া ছাড়া আসলে কিছুই করার নেই। শিক্ষার্থী উমায়ের নূর আসফিক তিন শিশুর সমাধি একসাথে, এই তিন শিশুর সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর এই তিন পরিবারের সাথে বিমান বাহিনী উমায়ের নূর আসফিক, বোরহানউদ্দিন বাপ্পি, মাহিদ হাসান আরিয়ান।
দর্শক সালাম, শুভেচ্ছা রইল আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আলোচনা খুব লম্বা কিছু না, আপনারা জানেন যে এই সরকারের একটা তথৈবচ অবস্থা। এটা তাদের যে কথাবার্তাগুলো সেসব কথাবার্তায় খুব ক্লিয়ার বোঝা যায়। দেশে একটা ভয়াবহ শোকের ঘটনা ঘটলো, উত্তরায় মাইলস্টোন স্কুলে একটা বিমান, প্রশিক্ষণ বিমান ভেঙে পড়লো। আমরা যদি সাদা দৃষ্টিতেই দেখি, এটার ভিতরে আমরা অন্য কিছু দিয়ে আবিষ্কার না করি, তার মধ্যে দিয়ে অসংখ্য শিশুর প্রাণহানি ঘটলো এবং মোট সংখ্যাটা ঘটনার চার দিন পরেও সরকার প্রকাশ করলো না। এই নিয়ে কত কনফিউশন, কত কিছু এখনো জমাট বেঁধে আছে। সেই ঘটনার মাঝে রাষ্ট্রীয় শোক ঘোষণা করে তারা হলুদ পানি পান করে হাস্যোজ্জ্বল মুখে মিটিং এ বসলেন। অনেকেই মনে করেছিল দেশের এই পরিস্থিতিতে এই শিশুদের জন্য করা ছাত্রদের কিছু দাবি দেওয়া নিয়ে হয়তো আলোচনা করবেন। তারপরে দেখা গেল এই অল্প কিছু ঝাঁকুনিতে, এক গোপালগঞ্জের ঝাঁকুনি, তারপরে এই সাধারণ একটা ইস্যুতে তারা যখন তার ভিতরে আওয়ামী লীগ খুঁজে দেখলো যে না, মানুষ তো ক্ষুব্ধ হয়ে উঠছে, তখন সব দলকে ডাকলো, ডেকে ওই একটা কথাই বললো যে ঐক্য দরকার। মানে ঐক্য নাই তাদের, ঐক্য সপ্তাহান্তে সপ্তাহান্তে গিয়ে ঐক্য ছেঁড়া বেড়া একটা অবস্থা হয়। সেই ঐক্যের জন্য যেভাবেই হোক বিএনপিকে ভেতরে ভেতরে হোক, জামাতকে আরো হৃষ্টপুষ্ট করার জন্য হোক, তারা চেষ্টা চালিয়ে গেল। আচ্ছা, এই এনসিপির নেতারাও এই যে মাঠে ময়দানে উত্তরার বিমান বিধ্বস্তের ঘটনার পর যখন বক্তৃতা দিচ্ছে, বারবার তারা বলছে যে ঐক্য হতে হবে, ফেসিবাদ বিরোধী সমস্ত শক্তির মধ্যে ঐক্য থাকতে হবে। কারণ ভয়টা একটা ঢুকে গেছে, যে জায়গায় আলামত দেখছে গোপালগঞ্জের খেলা সামলাতে গিয়ে কি অবস্থা হলো, অনেক প্রশ্নের মুখে পড়তে হলো জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে। তারপরে রাজধানীতে এত বড় ঘটনা ঘটে গেল, সচিবালয়ে গিয়ে লোকজন ঢুকে গেল, মাথা ব্যথা আছে না? এখন কিছু একটা করতে হবে। এই কিছু একটা করতে গিয়ে শেষ পর্যন্ত কিনা আরো ভজঘট অবস্থা হয়। তারা, আমার ধারণা যে দুটি পথ ছাড়া তাদের আর যাওয়ার জায়গা এখন সীমিত হয়েছে। একটা বছর তো যেভাবে হোক তারা কাটিয়েছে, এখন দুটি পথ কি? একটা হচ্ছে যে কোনো পরিস্থিতিই হোক, এই পিআর পদ্ধতি নির্বাচন হোক, এটার ধারে কাছে কিছু একটা হোক, নির্বাচন দিয়ে কোনো রকমে মানতে গেছে, জানটারে রক্ষা করে তারা মানে মানে সরে পড়লো, সটকে গেল, কেটে পড়লো। কারণ তাদের যা যা পার্সোনাল এজেন্ডা ছিল সেগুলো ফুলফিল হয়ে গেছে, আর তাদের দাদারা যেসব এজেন্ডা দিয়েছিলেন সেগুলো তো আরো ফুলফিল হয়ে গেছে। ফলে এটা একটা রাস্তা হতে পারে, খোলা যেটা আছে। আরেকটা আছে, যদি এর মধ্যে আর গোড়তমি করতে থাকে, গোড়তমি করার শেষ তাদের এইটুকু বাকি আছে, এই যে তাদের কিছু স্নেহধন্য আহ শিশুদের হাতে এখন অস্ত্রের ঝনঝনানি, কাঁচা পয়সার ঝনঝনানি, এই জিনিসগুলো তারা বিভিন্ন জায়গায় ব্যবহার, তাদের যারা মতবিরোধী তাদের মধ্যে ব্যবহার করবে, যদিও এই ব্যবহারটা তাদের জন্য শেষ কাল ডেকে আনবে, যেটা আওয়ামী লীগের সময় হয়েছে। গত বছর এই সময়, এই জুলাইয়ের চব্বিশ পঁচিশ তারিখে, ছাব্বিশ তারিখে আমরা রেগুলারলি তখন পূর্ণিয়ার খোঁজ ইউটিউব চ্যানেলে কথা বলি, যেটা এখন আমরা কন্টিনিউ করছি না। সেই ইউটিউব চ্যানেলে আপনারা যদি যান দেখবেন, তখন আওয়ামী লীগ এই মরণ কামড়গুলো দেওয়ার চেষ্টা করেছে, তার ক্যাডার বাহিনীকে সারা দেশে এবং রাজধানীতে নামিয়ে দিয়েছে। বুঝতে পারছিল না একটা অবস্থা ছিল অবস্থা খারাপের দিকে, কিন্তু চলে যেতে হবে বুঝতে পারেনি, এবং ওই ক্যাডার বাহিনী নামানোর মধ্যে দিয়ে যে আরো ত্বরান্বিত করেছে সেটা তারা বুঝতে পারছিল না। এখন এই যে শিশুদের দল কিংস পার্টি, তাদের হাতে যে কাঁচা পয়সা এবং অস্ত্র আছে, এটা তারা তার যার যার যেখানে লুকিয়ে রেখেছে সেখানে লুকিয়ে রাখার জন্য পারেনি। গোপালগঞ্জে ওই যে মাইক্রোবাস থেকে লাইভ করতে করতে বলছিল না যে আশিটা একে ফর্টি সেভেন রেডি রাখ ঢাকার জন্য, গোপালগঞ্জের লেসপেন্সারদের ধরার জন্য। তো সেগুলো তারা একটা শেষ ব্যবহার কোথাও না কোথাও করবে। করলে পরে কি হবে, পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে পাকিস্তান বাহিনী তাদের সর্বাত্মক দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল যে এগুলো করে টাটা টাটা করে ঢাকা শহর ঝাঁঝরা করে তামা করে সব ঠান্ডা করে দিবে, ওই ট্যাঙ্ক কামানের মুখে সবকিছু স্তব্ধ হয়ে যাবে। এবং এটা তিন চার মাস তারা এই সন্তুষ্টিতে ভুগেছিল এবং সারা দেশে তারা তাদের মিলিটারি নামিয়ে এই কাজগুলোই করেছে। শেষ ফল কি হয়েছিল? ভাগতে হয়েছিল লেজ গুটিয়ে, একদম মান সম্মান সব ডুবিয়ে, সে যারা এখনো ভুগে। এবার যদি ওই পথে হাঁটে সরকার বলি আর সরকারের যারা এই যারা তাদের স্নেহধন্য, তারা তাদের পরিণতি খুব সহজেই অনুমান করা যায়। তারা পাকিস্তানিরা কোন রকম সোহরাওয়ার্দী উদ্যানে আত্মসমর্পণ করে কিছু তো গিয়েছিল, ওরা কোথায় যাবে? দিকবিদিক শূন্য একটা জ্ঞান অবস্থা তারা পড়ে গেছে এবং একটা কাউন্টডাউন শুরু হয়েছে যে কতদিন এভাবে দেশ কতদিন চলবে। ফলে ওই দুইটা পথ যে কোনোভাবে একটা বুসটুস দিয়ে হ্যাঁ সংস্কার হয়েছে, ধরেন আপনারা যদি সামনে একটা কদু ধরে তারা বলে যে এটার মধ্যে সংস্কার লিখে দিবে বাংলায় যে এটাই সংস্কার হয়েছে, এটাই তাদের সন্তুষ্টি, আপনি এটা মেনে নেবেন, মেনে নিয়ে ওই কদুরই সংস্কার বলে নিব, শেষ, এইটুক করে দিয়ে একটা ইলেকশন কোন রকম দিল। আরেকটা হলো যে হ্যাঁ আমি এই পথে যাবো না বাবা, গদি তো আমি ছাড়ব না, গদি খুব আরামের জিনিস, সেই আরাম আমি উপভোগ করিতেই থাকিব। তখন তাকে করিতে হইলে বাংলাদেশে ওই যে তারা গোপালগঞ্জে যেরকম সব জনতার মধ্যে আওয়ামী লীগ খুঁজেছে, বাংলাদেশে অনেক মানুষের মধ্যেও তারা আওয়ামী লীগ খুঁজবে। আওয়ামী লীগ খুঁজে খুঁজে যেই তাদের মতের বিপক্ষে অবস্থান নেবে তাকেই বলবে আওয়ামী লীগ বলে আরো ধরেন প্যাচ গুছ লাগায় শেষ অবস্থানটা, শেষ ফলাফলটা মোটেও সুখকর হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আতিক রহমান পূর্ণিয়া। এবং এইটুক শুধু আমরা বলি যে জুলাই এবং আগস্ট বাংলাদেশের জন্য সবসময় একটা উত্তপ্ত সময়। আগস্ট আসা মানে বছরের শেষ গড়ানো, গরম চলে যাবে, শীতকাল আসবে, সেটা কিন্তু আন্দোলন এবং সংগ্রামের ইতিহাস বহন করে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।
মাইলস্টোনে বিমান বিধ্বস্ত হওয়ার পরও বেঁচে ছিলেন লেফটেন্যান্ট তকির। তাহলে কি মাইলস্টোনের সেই ঘটনা পুরোপুরি পরিকল্পিত? কি বলছে বিশেষজ্ঞরা? সরকার কি লুকাতে চাচ্ছে? চলুন দর্শক, জেনে আসা যাক আসল রহস্য। দর্শক, একটা বোতাম চাপলেই ফ্লাইট লেফটেন্যান্ট তকির বেঁচে ফিরতে পারতেন, কিন্তু তিনি ফিরলেন না। এই লাইনটি গতকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরোপুরি ভাইরাল। কারণ তকির ছিলেন কেবল একজন যুদ্ধ বিমান চালক নন, ছিলেন কর্তব্য নিষ্ঠার প্রতীক। তিনি চালাচ্ছিলেন একটি এফ সেভেন এমবি যুদ্ধ বিমান, যার বয়স প্রায় চল্লিশ বছর। আধুনিক যুদ্ধক্ষেত্রে মানদণ্ডে এই বিমানটির এখন মিউজিয়ামে থাকার কথা, অথচ এটিকে উঠতে হয় এই দেশের আকাশে? কারণ দুর্নীতি এখনও উঠছে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থায়, বলছেন অনেক বিশ্লেষক। বিমান বিধ্বস্ত হওয়ার পর সরকার বলছে বিমানটিতে কারিগরি সমস্যা দেখা দিলে তকির শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেন জনবহুল এলাকা এড়িয়ে ফাঁকা স্থানে বিমানটি নামাতে, কিন্তু বিমানটি ভেঙে পড়ে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের চত্বরে। তবে ভাগ্যক্রমে ক্লাস চলছিল না, ছিল না শিক্ষার্থী, না হলে হতাহতের সংখ্যা আরও বাড়ত। সরকারি সূত্র বলছে তকির প্যারাশুট ব্যবহার না করে ইচ্ছাকৃতভাবে নিজের জীবন বিসর্জন দিয়েছেন জনগণকে রক্ষা করতে গিয়ে। কিন্তু ফুটেজ বলছে ভিন্ন কথা। বিভিন্ন ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে মাইলস্টোনে বিমান বিধ্বস্ত হওয়ার পর পাইলট ইজেক্ট ব্যবহার করে সেখান থেকে বেরিয়ে যায়। আর অন্য ফুটেজগুলোতে দেখা যায় একজন পাইলট ছাদের উপর পড়ে আছেন, সেনা সদস্যরা তাকে উদ্ধার করছেন সেখান থেকে। অনেকে বলছেন তিনি তখনও জীবিত ছিলেন। এর ভিত্তিতে অনেকে দাবি করছেন তকির আসলে বিমানের নিয়ন্ত্রণ হারানোর পর নিজেকে ইজেক্ট করে দেন। বিমানটি ক্রাশ করে স্কুলে, কিন্তু তকির অবতরণ করেন পাশের একটি বাড়ির ছাদে এবং আহত অবস্থায় তাকে উদ্ধার করা হয়। তার মৃত্যু ঘটে পরে হাসপাতালে গিয়ে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, সরকার কেন তাকে হিরো বানাতে চাচ্ছে? এর আসল কারণ কি? সরকার কেন বলছেন তিনি বাঁচতে পারতেন কিন্তু যাননি? তাকে কেন বলা হচ্ছে তিনি মরার সিদ্ধান্ত নিয়েছেন জনতার জন্য? এটা কি প্রকৃত তথ্য নাকি দায় এড়াতে তৈরি করা এক আবেগ নির্ভর বর্ণনা? অনেকে বলছেন এভাবে হিরো ন্যারেটিভ বানিয়ে ফেললে আসল প্রশ্নগুলো চাপা পড়ে যায়। আর সেই প্রশ্নগুলো হলো, কেন পুরনো যুদ্ধবিমান এখনও চালানো হয়? কেন পুরনো যুদ্ধবিমান এখনও চালানো হচ্ছে? প্রতিরক্ষা বাজেট কোথায় যায়? কেন আধুনিকীকরণ করা হয় না বাংলাদেশ বিমান বাহিনীর? কেন বারবার নিরাপত্তার জন্য দুর্ঘটনা ঘটছে? এফ সেভেন সিরিজের এই যুদ্ধবিমান চীন থেকে বাংলাদেশে আনা হয়েছিল উনিশশো আশি থেকে নব্বই দশকে। এই বিমানগুলো আধুনিক সময়ের জন্য একরকম মরচে ধরা টিনের বাক্স বলেই মত প্রকাশ করেছেন অনেক সাবেক সামরিক কর্মকর্তারাও। আমরা সবাই শোকাহত, আমরা শ্রদ্ধা জানাই ফ্লাইট লেফটেন্যান্ট তকিরের সাহসকে, কিন্তু শোক আর শ্রদ্ধার বাহিরে আমাদের দরকার উত্তর। আরও কতজনকে মরতে হবে দুর্নীতির ভুক্তভোগী হয়ে? আমরা চাই না আর কোনো তকির একটা মরচে ধরা বিমানের সঙ্গে নিজের জীবন বিসর্জন দিই। তকির হয়তো আকাশে মারা গেছেন, কিন্তু তার মৃত্যু শুরু হয়েছিল সেই দিন যেদিন বাতিল যুদ্ধ বিমান দিয়েই প্রশিক্ষণের সিদ্ধান্ত হয়েছিল।
আসসালামু আলাইকুম। একটা খবর, সেটা হচ্ছে বিমান দুর্ঘটনায় আহতদের চিকিৎসায় ঢাকা আসছে চীনের বিশেষজ্ঞ দল। গতকালকের খবর ছিল যে ভারতের টিম অলরেডি বাংলাদেশে পৌঁছেছে এবং হয়তো তারা আজকে কাজও শুরু করেছে। এখন চীনের টিম আসবে, এরপর হয়তো পাকিস্তান আসবে। পাকিস্তানেরও মানে যেই হাই কমিশনার, তার তৎপরতা দেখে বোঝা যাচ্ছে যে তারাও কিছু একটা করতে যাচ্ছে। তো ভালো, এরকম মানবিক প্রতিযোগিতা যদি হয়, আমাদের যেই ভয়ঙ্কর মাইলস্টোন ট্রাজেডির প্রেক্ষিতে যারা দগ্ধ হয়েছে, মুমূর্ষু অবস্থায় আছে অন্তত বিশ পঁচিশ জন পঞ্চাশ জন, তাদের জীবন যদি বাঁচাতে উন্নত চিকিৎসা দেশেই ব্যবস্থা করে, তাহলে আর এই রোগীদেরকে নিয়ে টানা হেঁচড়া করা, বিদেশে পাঠানো, চিকিৎসা করার দরকার হবে না। হয়তো পরে দীর্ঘমেয়াদে তাদের আরও ক্ষয়ক্ষতি মেরামতের জন্য হতে পারে, কিন্তু প্রাথমিকভাবে এখন হচ্ছে জীবনটা রক্ষা করার জন্য, জীবন রক্ষা করার জন্য বাংলাদেশের এই মানে আগুনে পোড়া রোগীদের যথেষ্ট নেই। জাতীয় বার্ন এবং প্লাস্টিক আর আছে, ঢাকায় একটা বার্ন ইউনিট আছে, তো সেটা যথেষ্ট না, যে পরিমাণ দগ্ধ হয়েছে তাতে আরও চিকিৎসা দরকার। সেই ক্ষেত্রে ভারত এগিয়ে এসছে, চীন আগায় আসলো, পাকিস্তান বাকি আছে। তাই এটার মধ্যে আমি কোনো দোষের কিছু দেখি না, এটা অত্যন্ত ভালো যে বাংলাদেশের প্রতি এই তিনটা দেশের একটা কম্পিটিশন আছে যে বাংলাদেশকে তারা পাইতে চায়, তাহলে বাংলাদেশের একটা গ্রহণযোগ্যতা আছে এবং একটা মানবিক দৃষ্টিকোণও আছে। এইটা মানে কোনো কূটনৈতিক সম্পর্ক মানে শীতল সম্পর্ক, উষ্ণ সম্পর্ক নির্ভর করে না, নির্ভর করে যে আপনার দেশটা কতটা মানবিক। আপনি এইরকম মানবিক বিপর্যয়ে আপনি পাঠাবেন না। মনে আছে ভারতের ভোপালে যেই ভূমিকম্পে বিধ্বস্ত হয়েছিল, সেখানে কিন্তু বাংলাদেশের টিমও গেছিল, এবং শ্রীলঙ্কা আশেপাশে যেখানেই বহু দেশেই বাংলাদেশের টিম গেছে, অন্যান্য দেশের গেছে, তুরস্কেও গেছে সেই ভয়ঙ্কর ভূমিকম্পের সময়। তো এটা পারস্পরিক, তবে এর মধ্যে একটা রাজনীতি আছে, সেই কথা পরে আসছি। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অনুরোধে বার্ন বিশেষজ্ঞ চিকিৎসক এবং নার্স সহ পাঁচ সদস্যের এই দল চব্বিশে জুলাই সন্ধ্যায় ঢাকায় পৌঁছাবে। তারা ঢাকায় পৌঁছানোর পর জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে গিয়ে প্রয়োজনীয় সহায়তা এবং মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করবে এবং তা এম্বাসির পক্ষ থেকে একটা আনুষ্ঠানিক বিবৃতিও দেওয়া হয়েছে। তাতে বাংলাদেশ এবং চীনের চিকিৎসকরা ভিডিও কনসালটেশন করেছেন। চব্বিশে জুলাই সকালে বাংলাদেশের অনুরোধে চীনের ইউয়ান প্রদেশের কুনমিং মেডিকেল ইউনিভার্সিটির সেকেন্ড অ্যাফিলিয়েটেড হাসপাতালের বিশেষজ্ঞরা বাংলাদেশের জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের চিকিৎসকদের সঙ্গে জরুরি ভিডিও কনসালটেশন করেন। বার্ন ট্রিটমেন্ট, প্লাস্টিক সার্জারি, শিশু কিডনি এবং শ্বাসতন্ত্র বিশেষজ্ঞরা এই আলোচনায় অংশ নেন। ইতিমধ্যে ভারতেরও একটা টিম এসছে ছোট আকারের, এবং দুইজন চিকিৎসক সহ নার্সদের একটা দল এসছে, এবং তারা বলছে যে তারা আসার পর মূল্যায়ন করবে, যদি আরও আসার দরকার হয় আরও আসবে। পাকিস্তানও দেখলাম যে বেশ তৎপর এবং পররাষ্ট্র মন্ত্রণালয় তারা দেন দরবার করছে। আসলে এগুলির একটা মানবিক তো সহায়তা আছেই প্রতিবেশী দেশের, এর মধ্যে একটা কূটনীতিও আছে, এর মধ্যে একটা কূটনৈতিক রাজনীতিও আছে। সেটা হলো পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর বাংলাদেশ ভারত থেকে যথেষ্ট পরিমাণ ছিটকে গেছে। তো ভারত এটা চাচ্ছে যে আবার মেরামত করার জন্য, এটা কিভাবে মেরামত করা যায় সেটা নিয়ে তারাও চিন্তা করছে, বাংলাদেশও চেষ্টা করতেছে, কিন্তু সেখানে শেখ হাসিনা একটা বড় বাধা যে সে দিল্লিতে আশ্রয়। তো বাংলাদেশ এখন আর এই শেখ হাসিনার বিষয়টা তেমনভাবে উত্থাপন করছে না, কিন্তু পুশিনটা উত্থাপন করছে, সেটা একটা অব্যাহতভাবে পুশিন করে যাচ্ছে, ফলে সম্পর্কটার টানাপোড়েনটা কমছে না। এর মধ্যে এরকম একটা ঘটনার পর ভারত মানবিক সহায়তার মধ্য দিয়ে তারা এই বিষয়গুলোকে পাশ কাটিয়ে আরেকটা কূটনীতিক নজির, মানবিক নজির স্থাপন করার চেষ্টা করছে। আর চীন তো পট পরিবর্তনের সাথে সাথেই তারা দলে বলে আসছে বাংলাদেশ থেকে, মানে বিএনপি, জামাত সহ বিভিন্ন দলের প্রতিনিধিদেরকে চীন ভিজিট করাচ্ছে এবং এখন তারা এই কর্মকাণ্ড করছে। আর পাকিস্তান তো বাংলাদেশের সঙ্গে মানে বলা চলে ব্যাপকভাবে চেষ্টা চালাচ্ছে। করাচি যে বন্দর থেকে জাহাজ আসছে, তারপরে অন অ্যারাইভাল ভিসা, অর্থাৎ মানে যাতে ভিসা নিয়ে তারপরে যাওয়ার যে প্রচলিত ধারার বাইরে অন অ্যারাইভেল, অর্থাৎ আপনি পাসপোর্ট নিয়ে যদি পাকিস্তানের যে কোনো বিমানবন্দরে যান সেখানে যাতে অন অ্যারাইভেল ভিসা পান, সেই সহজীকরণ কাজটা করছে। তো নানাভাবে তারাও চেষ্টা করছে। তো এর মধ্যে এই মানবিক বিপর্যয়টা এই দেশগুলোকে আরও মানে একটা সুযোগও তৈরি করে দিছে যাতে তারা বাংলাদেশের কাছাকাছি আসতে পারে, এবং সেই সুযোগটা তারা নিচ্ছে। এখানে বাধা দেওয়ার কিছু না, বা কূটনৈতিক রীতি অনুযায়ী এটা অপরাধের কোনো ব্যাপার নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।